ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আল আমীন জামেয়া ইসলামিয়া স্কুল এন্ড কলেজ আধুনিক ইসলামী ও নৈতিক শিক্ষার সমন্বয়ে এক স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে আপনার সন্তানের ভবিষ্যৎ হবে সুনিশ্চিত। আমাদের লক্ষ্য একটাই, প্রতিটি শিক্ষার্থীর ভেতরের সেরা সম্ভাবনাকে জাগিয়ে তোলা। ইতিমধ্যেই আমরা অর্জন করেছি অভিভাবকদের আস্থা, সুনাম ও অজস্র কৃতিত্ব, যেখানে অন্যতম হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের শিকায়েব কর্তৃক প্রতিষ্ঠান উদ্দীপনা পুরস্কার দু ও দু অর্জন, এসএসসি পরীক্ষার ফলাফলে সিলেট শিক্ষা বোর্ডে সেরা বিশে অবস্থান, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে সেরা শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচিত। আমরা নিশ্চিত করছি আধুনিক, যুগোপযোগী ও দ্বীনি শিক্ষার চমৎকার সমন্বয়, যেখানে রয়েছে অভিজ্ঞ, নিষ্ঠাবান ও দ্বীনি শিক্ষক মণ্ডলী।
আল আমীন জামেয়া ইসলামিয়া উনিশশো তিরাশি সালে প্রতিষ্ঠিত হয়ে আজকে তার প্রাইমারি লেভেল, মাধ্যমিক লেভেল, উচ্চ মাধ্যমিক লেভেল অতিক্রম করে আজকে অত্র এলাকার একটি সুনামধন্য প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। আমরা একাডেমিক দিক থেকে যেরকম আমাদের শিক্ষার্থীদেরকে গড়ে তুলছি, আমরা নৈতিক দিক থেকেও তাদেরকে আমরা পরিশুদ্ধ চরিত্রের অধিকারী হিসেবে গড়ে তুলছি, যার কারণে আমরা দীর্ঘ প্রায় বিশ বৎসর আমরা তাদের পিছনে কাজ করে প্রতিষ্ঠানটি আজকে একটি সেরা প্রতিষ্ঠান হিসাবে সিলেট শিক্ষা বোর্ডে স্থান লাভ করেছে। আমাদের শিক্ষার্থীদেরকে আমরা একাডেমিক পড়াশোনার পাশাপাশি তাদের জন্য আমরা ধর্মীয় শিক্ষার উপর গুরুত্ব দিয়ে থাকি এবং তাদেরকে বাধ্যতামূলকভাবে আমরা প্রতিষ্ঠানে নামাজ শিক্ষা, মাতা পিতার হক, আখিরাতের আদব, এই বিষয়গুলো আমরা তাদেরকে নিয়ে আসি। সেই সাথে সহপাঠ কার্যক্রমে ক্রীড়া, সাংস্কৃতিক, স্কাউটিং, বয়েজ গার্লস গাইড, এই বিভিন্ন কার্যক্রমে তাদেরকে আমরা যুক্ত রাখি, যার মাধ্যমে শরীর, শারীরিক, মানসিক এবং আর্থিক ডেভেলপমেন্ট করে থাকি। এই দুনিয়ায় প্রতিষ্ঠার জন্য নয়, বরং আখেরাতে সুপ্রতিষ্ঠিত হওয়ার জন্য নিজের কেরিয়ারকে যাতে কল্যাণকর, মানবতার কল্যাণে যাতে নিবেদিত করতে পারে, সেই জন্য মোটিভেশন করা হয়। একটি কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রে যাতে আমাদের শিক্ষার্থীরা অগ্রণী ভূমিকা পালন করতে পারে, সেটার জন্য আমরা চেষ্টা করছি।
এখানে মেয়েদের আধুনিক শিক্ষা শিক্ষিত করার মাধ্যমে দুনিয়া এবং আখেরাতে সুযোগ্য মানুষ হিসাবে গড়ে তোলা হয়।
অন্যান্য প্রতিষ্ঠানের চেয়ে এখানে আমার সন্তান নৈতিকতা এবং আধুনিক শিক্ষায় শিক্ষার সঠিক ভারসাম্য নিয়ে বেড়ে উঠেছে, যা আমাদের খুবই স্বস্তি দেয়। সকল শিক্ষক মণ্ডলীকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।
ছেলে মেয়েদের জন্য সেপারেট বিল্ডিংয়ে শুধুমাত্র শিক্ষিকা দ্বারা পাঠদান, নিয়মিত কোরআন শিক্ষা ক্লাস, আধুনিক বিজ্ঞান ও কম্পিউটার ল্যাব, বিজ্ঞান শিক্ষায় বিশেষ গুরুত্ব, মাল্টিমিডিয়া প্রযুক্তি নির্ভর ডিজিটাল ক্লাসরুম, প্রতিটি শিক্ষার্থীর প্রতি ব্যক্তিগত নজর ও নৈতিক গাইডেন্স, সুন্দর পরিবেশ ও অভিভাবকদের সাথে নিবিড় যোগাযোগ, প্রতি বছর শিক্ষা সফর ও বৃক্ষরোপণ কর্মসূচি।
বালক বালিকাদের পৃথক উন্নত হোস্টেল সুবিধা। প্রচলিত শিক্ষার পাশাপাশি আমরা বিশ্বাস করি, ব্যবহারিক ও বিজ্ঞান শিক্ষা কেবল মুখস্থ বিদ্যা নয়, বরং শিক্ষার্থীদের মধ্যে কৌতূহল, যুক্তিনির্ভর চিন্তা এবং সমস্যা সমাধানের দক্ষতা তৈরি করে। অত্যাধুনিক বিজ্ঞান ল্যাব এবং কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে প্রতিটি শিক্ষার্থীকে হাতে কলমে শেখার সুযোগ দেয়া হয়। তারা তথ্যীয় জ্ঞানকে বাস্তবে প্রয়োগ করতে শেখে, যা তাদের ভবিষ্যৎ ক্যারিয়ার এবং উদ্ভাবনী মনন গঠনে অপরিহার্য। এছাড়াও আমাদের আছে শিক্ষার্থীদের মানোন্নয়নে সহশিক্ষা কার্যক্রম, খেলাধুলা, সাংস্কৃতিক কর্মকাণ্ড যেমন বিতর্ক, আবৃত্তি, সঙ্গীত ইত্যাদি। সামাজিক ও স্বেচ্ছাসেবামূলক কাজ যেমন স্কাউটিং, কুইজ ও সাধারণ জ্ঞান প্রতিযোগিতা এবং ভাষা ও অন্যান্য ক্লাব যেমন ভাষা ক্লাব, বিজ্ঞান ক্লাব শিক্ষার্থীদের মানসিকতা উন্নত করে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, শিক্ষাই হল ভবিষ্যতের ভিত্তি। আর তাই আল আমীন জামেয়া ইসলামিয়া স্কুল অ্যান্ড কলেজ একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলার জন্য শিক্ষার্থীদের কেবল চমৎকার শিক্ষায় নয়, বরং মানবিক মূল্যবোধেও সুসজ্জিত করছে। আমরা বিশ্বাস করি, সফলতার ভিত্তি হল শক্তিশালী ঈমান ও আধুনিক জ্ঞান। আপনার সন্তানের ভেতরের মেধা, প্রতিভা আর নৈতিক শক্তিকে বিকশিত করতে আল আমীন জামেয়া ইসলামিয়া স্কুল অ্যান্ড কলেজ আপনার বিশ্বস্ত সঙ্গী। আপনার সন্তানের আলোকিত ভবিষ্যতের পথ চলা শুরু হোক আমাদের সাথে। আজই ভর্তি করুন আল আমীন জামেয়া ইসলামিয়া স্কুল অ্যান্ড কলেজে। স্থান ইসলামপুর, সিলেট। ভর্তি চলছে। প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন আজই।